আমরা জানি যে সত্য কখনো কোনোদিন চাপা থাকে না, আর এবার সেটাই হচ্ছে। একে একে মুখোশ খুলে পড়ছে বাংলাদেশের তথাকথিত ওই ছাত্র নেতাদের। সম্প্রতি বিভিন্ন ঘটনার কারণে আলোচনায় থাকা মাওলানা আতাউর রহমান বিক্রমপুরীকে গ্রেপ্তার করা হয়েছে। চব্বিশে ডিসেম্বর গ্রেপ্তারির আগে ওই আতাউর যা বলে গেছেন তা শুনলে আপনাদের কাছে বিষয়টা অনেকটাই পরিষ্কার হয়ে যাবে। আগে শুনুন কি বলছেন ওই আতাউর।
দোষ স্বীকার করে একশো চৌষট্টি ধারায় জবানবন্দি দেব এবং সাথে ওই যারা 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 উস্কানি দিছে, যাদের পোস্ট দেখে আমরাও পোস্ট দিছি, এই সাদিকুর রহমান খানের পোস্ট দেখে আমরা দিছি, সার্জিস আলমের পোস্ট দেখে আমরা দিছি, এই যে নাসিরউদ্দিন পাটোয়ারির পোস্ট দেখে আমরাও পোস্ট দিছি। এখন সাধারণ মানুষকে গ্রেফতার করবেন, আমাদের কেন করবেন না? আর আমাদের যদি করেন, নাসিরউদ্দিন পাটোয়ারি কেন বাদ যাবে? সার্জিস আলম কেন বাদ যাবে? শিবিরের নেতারা কেন বাদ যাবে?
কে এই আতাউর রহমান? মুন্সিগঞ্জের বাসিন্দা এই আতাউর ঝিকরগাছা উপজেলার ইস্তা গ্রামে অবস্থিত মার্কাজুল হুনফা আল মুসলিম মাদ্রাসার প্রিন্সিপাল। কিন্তু স্থানীয়ভাবে ধর্মীয় প্রচারও করত এই আতাউর। সমাজ মাধ্যমে বেশ সক্রিয় এই আতাউর যে জনতাকে উস্কানি দিয়েছিল তা সে নিজের মুখেই স্বীকার করছে। তবে আতাউর বলছে, ছাত্রনেতা ওই সার্জিস আলম এবং নাসির পাটোয়ারির কথাতেই নাকি সে ওই ছায়ানট উদিচিতে হামলার উস্কানি দিয়েছিল।